আমার শৈশবটা আমার বাবার সাথে বেশিরভাগ কেটেছে। চলে যেতাম বাবার সাথে চায়ের দোকানে নাস্তা খাওয়ার জন্য, আবার অপেক্ষায় থাকতাম বাবা কখন আসবে। তো আজকের ব্লগটাতে আসলে আমার বাবার কথা একটু বেশি মনে পড়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো জনগণ, কেমন আছেন আপনারা? আমি বরাবরই সবসময় ভালো থাকি, আল্লাহ আমাকে সবসময় ভালো রাখেন, সুখে দুঃখে সবসময় আল্লাহ আমাকে ভালো রাখেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠে চলে যাব মানিক ভাইয়ের দোকানে। চা নাস্তা না খেলে আমার আসলে ভালোই লাগে না। মানিক ভাইয়ের দোকানের রুটি, বিশেষ করে পরোটা, আলু ভাজি, ডাল ভাজি সব কিছুই কি অনেক সুস্বাদু, অনেক মজার। অনেকেই চিনবেন মানিক ভাইয়ের দোকান, বিশেষ করে পটিয়ার সেনপাড়ার মানুষজন ভালোই চিনবেন। এটা হচ্ছে যে সেনপাড়া মসজিদ, গাজীরও মসজিদ বলে থাকে। তো আপনাদের সকালটা কেমন কাটলো আমাকে জানাবেন। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে আমি জীবিত আছি, এমন একটি সকাল আমি দেখতে পেরেছি, এটার জন্য আমি হাজার হাজার শুকরিয়া জানাই। তার সাথে আমি বলতেছি, আপনারাও জানাবেন। এই ভদ্রলোকগুলো রাত্রে আমাকে একটু বিরক্ত করে যখন গভীর রাতে বাসায় ফিরি গাড়ি বন্ধ করে। এখন আবার ভদ্র, এখন কিছু বলতেছে না। অনেক সময় আমাকে ঠিক চিনতে পারে না রাতের বেলা। যাই হোক, খোদার কাছে শুকরিয়া যে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করেন এবং কি এখনও করতেছেন। চলে আসলাম আমাদের বিখ্যাত মানিক ভাইয়ের দোকানে।
নরম গরি দিবো তো।
আসলে মানিক ভাইয়ের দোকানে আসলে পুরনো স্মৃতি মনে পড়ে যায়। বাবার সাথে ছোটবেলায় আসতাম নাস্তা করার জন্য চায়ের দোকানে, ডাইল ভাজি খাওয়ার জন্য আসতাম, মানে এগুলো মনে পড়ে যায়। অনেক কষ্ট লাগে আসলে শৈশবের দিনগুলো মনে পড়লে। জানি না আপনাদের শৈশবটা কেমনভাবে কেটেছে, আমার শৈশবটা আমার বাবার সাথে বেশিরভাগ কেটেছে। চলে যেতাম বাবার সাথে চায়ের দোকানে নাস্তা খাওয়ার জন্য, আবার অপেক্ষায় থাকতাম বাবা কখন আসবে। তো আজকের ব্লগটাতে আসলে আমার বাবার কথা একটু বেশি মনে পড়ে গেছে। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, ওনার যেন নেক হায়াত আল্লাহ দান করে। আর আমিও সবার বাবার জন্য দোয়া করি। আসলে বাবা এমন একটি সম্পদ যা অমূল্য সম্পদ, যার নেই সে বুঝতে পারে বাবা কি জিনিস। বাবার কিছু থাকুক আর না থাকুক, বাবা থাকাটাই আসলে সবচেয়ে বড় জিনিস। তো এই বন্ধুরা, ভাইয়েরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।